পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ চলছে SUCI এর ডাকে পাঁশকুড়ায় 12 ঘন্টার বন্ধ। পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে 12 ঘন্টার পাঁশকুড়া বন্ধ। SUCI এর ডাকে এই 12 ঘন্টার পাঁশকুড়া বন্ধ। সকাল 6টা থেকে 12 ঘন্টার এই বন্ধের ডাক দেওয়া হয়েছে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। স্টেশন বাজারে বন্ধ সমর্থকদের পিকেটিং, পাঁশকুড়া কেন্দ্রীয় বাস স্ট্যান্ডে পথ অবরোধ। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রমেন মাইতি, নজর রাখবো সেদিকে।
সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী মহিলা যে সমস্ত স্বাস্থ্যকর্মী ছিল, এক নয় একাধিক মহিলা স্বাস্থ্যকর্মীকে ওই হাসপাতালেরই যে ফ্যাসিলিটি ম্যানেজার জাহির আব্বাস, তাই তিনি ধর্ষণ করেছে এমনই একটা অভিযোগ করা হয় পাঁশকুড়া থানাতে এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু জাহির আব্বাসকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। এবং এরই প্রতিবাদে SUCI এর পক্ষ থেকে 12 ঘন্টা পাঁশকুড়া বন্ধের ডাক দেওয়া হয়। সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় পাঁশকুড়া SUCI এর যে সমস্ত কর্মী সমর্থকরা ছিল তারা কিন্তু বন্ধ করে এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক অবরোধ করে রয়েছে SUCI এর কর্মী সমর্থকরা। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কিন্তু একটা বচসায় জড়িয়ে পড়েছে SUCI এর যে কর্মী সমর্থকরা। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। পুলিশ কিন্তু যে বন্ধ সমর্থককারীরা যারা রয়েছে তাদেরকে এখান থেকে উঠে যাওয়ার জন্য বলছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে র্যাব যে আছে সেই র্যাবকেও কিন্তু এই মুহূর্তে ডাকা হচ্ছে। পুলিশের যে উচ্চপদস্থ যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিন্তু র্যাবকেও ডাকছে। বন্ধ সমর্থককারীদের কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু রাস্তা থেকে সরিয়ে দিচ্ছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। SUCI কর্মীদের যেটা দাবি, এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে দীর্ঘদিন ধরে এই জাহির আব্বাস থ্রেট কালচার চালাতো এবং সেই সঙ্গে এই সমস্ত মহিলা যে সমস্ত স্বাস্থ্যকর্মী ছিল অস্থায়ী, তাদেরকে বিভিন্ন রকমভাবে নির্যাতন করতো। এই হাসপাতালে এই থ্রেট কালচার বন্ধ করতে হবে, সেই সঙ্গে এই সমস্ত দুষ্কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে, এমনটাই কিন্তু SUCI পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং সেই দাবি দাবা নিয়েই কিন্তু তারা পথে নেমেছে। এই মুহূর্তে কিন্তু আমি আবার দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কিন্তু একটা বন্ধ সমর্থনকারীদের মধ্যে একটা বচসা হচ্ছে। পুলিশ চাইছে যত তাড়াতাড়ি সম্ভব এই যে রাস্তা, সেই রাস্তা ক্লিয়ার করে দেওয়ার জন্য, কারণ বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। আমরা সেই ছবিও দেখাতে বলবো একবার যানজট।
রমেন মাইতি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আরো একবার রয়েছেন, সরাসরি কথা বলবো রমেনের সঙ্গে। রমেন, একটু জানার চেষ্টা করি এখন ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো দেবারতী, তোমাকে যেটা জানিয়ে রাখি, পাঁশকুড়া ঘাটাল যে রাজ্য সড়ক, রাজ্য সড়ক কিন্তু এই কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু SUCI যে কর্মী সমর্থকরা ছিল তারা কিন্তু অবরোধ করে রেখেছিল। এরপর কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসে, তারা কিন্তু যে সমস্ত বন্ধ সমর্থককারী যারা ছিল তাদেরকে কিন্তু সেখান থেকে তুলে দেয় এবং এরপর কিন্তু রাস্তাটি তারা পরিষ্কার করে এবং যান চলাচল চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তেই রয়েছে কিন্তু SUCI একজন নেতা। আমরা কথা বলবো।
বলছি দাদা, এই যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল থ্রেট কালচার চলে এবং দীর্ঘদিন ধরে এটা চলে আসছে, কি বলবেন?
আমরা এই থ্রেট কালচার চলছে বলেই এবং সেই ঘটনার কোনো বিচার হচ্ছে না বলে আমরা আজকে সাধারণ মানুষের সবাইকে যুক্ত করে সংঘবদ্ধ প্রতিবাদের ডাক দিয়েছিলাম। তারই কর্মসূচি হিসাবে আমরা আজকে 12 ঘন্টার বন্ধ ডেকেছি। আমরা জেনেছি এই জাহির আব্বাস খান হসপিটাল শুরুর সময় থেকে মালপত্র সাপ্লাই দেওয়া থেকে শুরু করে এবং ওখানে যে সমস্ত অ্যাম্বুলেন্স সহ গাড়ি চলে সেগুলোও সে সাপ্লাই দেয়। সেখানে যে ওষুধ দোকান আছে সেই ঔষধ দোকানেও যে ঔষধ সরবরাহ করে তার সাথেও জাহির আব্বাস খান যুক্ত। কার্যত শাসক দলের মদতে সে সেকেন্ড সুপার, কাগজে কলমে সুপার থাকলেও সেই সুপার এনার অঙ্গুলি হেলন ছাড়া চলতে পারেন না।
বলছি আপনাদের এই যে বন্ধ আপনারা যেখানে যেখানে করছেন, পুলিশ বারবার গিয়ে আপনাদের বন্ধ তুলে দিচ্ছে, আপনাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ছেন আপনারা পুলিশের সঙ্গে।
এখন ঘটনা হলো, পুলিশ তারা দেখানোর চেষ্টা করে তারা আইনের রক্ষক, সেই হিসাবে যখন এই সমস্ত কার্যকলাপগুলো ঘটে, বেআইনি কার্যকলাপ, নারী নির্যাতনের কার্যকলাপ, তখন কিন্তু পুলিশকে দেখা পাওয়া যায় না। আর SUCI আন্দোলনের কর্মসূচি নিলেই তাদের দেখা যায় র্যাব নামিয়ে দিতে হয়, ফলে তাদের সক্রিয়তাটা দেখা যায় গণ আন্দোলন দমন করার ক্ষেত্রে। আমরা চাই এই ধরনের আন্দোলন যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য তাদের সুপারভিশন দরকার। কিন্তু তার থেকে বড় দরকার যেটা, এই যে অরাজকতা চলছে, নারীর সম্ভ্রমানির ঘটনা চলছে, নারী নির্যাতন চলছে, থ্রেট কালচার চলছে, এগুলোকে বন্ধ করবার জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিক।
হাসপাতালে গিয়ে কোথাও কি একটা নিরাপত্তার অভাব রয়েছে বলে মনে করছেন?
অবশ্যই তো নিরাপত্তার অভাব রয়েছে। ওই জাহির আব্বাস খানের বিরুদ্ধে তার মতের বাইরে কথা কেউ বলতে পারত না, কারণ যে 300 জনকে নিয়ে হাসপাতালের পরিচালনা চলে তার মধ্যে 150 জন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, এরা হলো সরকারিভাবে নিযুক্ত, আর বাকি 150 জন হচ্ছে জাহির আব্বাসের দ্বারা বেসরকারিভাবে নিযুক্ত। ফলে জাহির আব্বাসকে সন্তুষ্ট না করতে পারলে ওই 150 জনের চাকরি থাকবে না। তাই তার চাপে মহিলারা সম্ভ্রম পর্যন্ত দিতে।
বেশ, বোঝা গিয়েছে। অনেক ধন্যবাদ আপাতত তোমাকে রমেন। কথা বলছিলাম, রমেন মাইতি আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ।